হাই গাইজ, সরি অনেক লেট হয়ে গেল। ফাইনালি রথের ভ্লগটা আপলোড করলাম।
কি সুন্দর না এটা?
চলো রথের কয়েকটা ওপর থেকে তোলা ভিডিও দেখায় তোমাদের।
কি বড় বড় রথ না? মাঝেরটা প্রভু জগন্নাথের রথ, নন্দীঘোষ।
এটাতে চড়েই তিনি বছরে একবার নিজের মন্দির ছেড়ে মাসির বাড়ি গুন্ডিচাতে যান।
একটু পরেই রথ টানা শুরু হবে, চলো চারিদিকটা ঘুরে দেখি।
ওই তো প্রভুকে সাজিয়ে বের করে আনা হচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে না? সবাই বলো জয় জগন্নাথ। এই যে রথ টানা শুরু হয়ে গেছে, চলো আমরাও দেখি যদি রথের রশ্মি ধরে একটু টানতে পারি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কি ভিড়টাই না হয়েছে দেখেছ বন্ধুরা?
প্রভু জগন্নাথকে প্রণাম করে রথ দেখা শেষ করে ধাঁই কিরিকিরি করতে করতে চলে এলাম কাকাতুয়া মিষ্টি দোকানে।
এখন কাকাতুয়া থেকে খাজা কিনব বন্ধুরা। পুরীর রথের ব্লগ এখানেই শেষ। সবাই খুব ভালো থেকো।